জানি তুমি এখন আর আমাকে ভালোবাসো না, কিন্তু বিশ্বাস করো, আমি আজও তোমার সাথে কথা বলে যে মানসিক শান্তি পেয়েছিলাম না, সেটা আর কোথাও পাই না। জীবনে কি পেয়েছি কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছ থেকে কিছু আশা করা উচিত না, এটা ভালো করে বুঝে গেছি। দুজন তো বেশ ভালোই ছিলাম, বলো কোথা থেকে কি হয়ে গেল? পুরো বদলে গেলে তুমি প্রিয়, পুরো বদলে গেলে। না হতে পারলাম পরিবারের প্রিয় সন্তান, না হতে পারলাম কারোর ভালো বন্ধু কিংবা ভালোবাসার মানুষ। আসলেই আমি একজন অযোগ্যই মানুষ, আমার কোনো জায়গায় ঠাঁই নেই, আমি এক অভাগা, আমাকে দিয়ে কোনো কাজই হয় না ভালো মতো। আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমাকে কেউ বেশি দিন ভালোবাসে না। কারোর প্রিয় মানুষ হয়ে থাকার জন্য যে যোগ্যতাটার প্রয়োজন, সেই যোগ্যতায় আমার মধ্যে নেই। আসলে আমি কারোর জন্য পারফেক্ট হতে পারি না, আমি কারোর পারফেক্ট নয়। প্রিয়, এবার থেকে টাইম পাস করার আগে একটু ভেবে নিও। তোমার কিছুদিনের টাইম পাস একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। পৃথিবীতে সবচেয়ে সুখী কে জানো? পাগল। তার না আছে কোনো দুঃখ, না আছে কোনো সুখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। নিজেও ঠকে না আর অন্য কাউকে ঠকায়ও না। বুঝলে প্রিয়, আমাদের ভালোবাসার দিনগুলো না মিথ্যা ছিল। তবে ওটা মিথ্যা হলে কি হবে, জীবনে দুটো দিন চিরন্তন সত্য। জীবনে শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবনে শেষ হয় না অন্যের কান্না দিয়ে। মাঝখানে থাকে কিছু সুখ, কিছু দুঃখ, কিছু হাসি আর কষ্ট। সত্যি জীবনটা এক অদ্ভুত। আমি পরিবারের কারোর মন বুঝলাম না, তারা আমার নিজের লোক, আর তোমার কাছে আমি তো পরের ছেলে, তাহলে তোমায় কিভাবে মন বুঝবো?